পদ্ম শিবিরে যোগ দিতে পারেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, এমন একটি খবর প্রকাশিত হয় একটি দৈনিক সংবাদপত্রে। এরপর জেলা ও রাজ্য রাজনীতিতে ওঠে একাধিক প্রশ্ন। দৈনিক সংবাদপত্রে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিষয়ে খবর করা হয়েছে। মঙ্গলবার মেখলিগঞ্জ শহরে তৃণমূলের দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। প্রসঙ্গত, আগামী 19শে জানুয়ারি মেখলিগঞ্জে কর্মী সভায় আসবেন শুভেন্দু অধিকারী। তার আগে মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগ দিতে পারেন, এমন জল্পনা শুরু হয়েছিল। আজ সেই জল্পনার সমাধানে সাংবাদিক বৈঠক করলেন পরেশ চন্দ্র অধিকারী।
আজ উত্তরবঙ্গ সংবাদে একটা খবর ছাপানো হয়েছে, যে খবরের শিরোনামই ছিল যে পদ্ম শিবিরে কি পরেশ, এ নিয়ে জোর জল্পনা। এই হেডিং দিয়ে এই খবরটা বেরিয়েছে। এই খবরের আমি তীব্র প্রতিবাদ করছি, কারণ যে খবরের কোনো ভিত্তি নেই, যে খবর উদ্দেশ্য প্রণোদিতভাবে এই খবরটা করানো হয়েছে। কতিপয় যারা নিজেকে তৃণমূলের কর্মী হিসেবে অনেকে যারা মন্তব্য করেছেন সেখানে, তারাও পার্টির সঙ্গে কোনো ওতপ্রোতভাবে জড়িত নয় এবং তারা তাদের মন্তব্য দিয়েছেন, কিন্তু খবরের যে মূল ভিত্তি, সেই ভিত্তিটাই পাওয়া গেল না যে খবরটা কোথার থেকে আসলো। আমি এই খবর দেখার পরে অনেক সাংবাদিকের সাথে কথা হয়েছে, তারা বলেছে যে সাংবাদিক সম্মেলন করে আপনি আপনার মন্তব্য জানাবেন এবং এটা আপনার অধিকার, সেই অধিকার নিশ্চয়ই আপনি সাংবাদিকদের সামনে রাখবেন। এবং যে খবরের কোনো ভিত্তিই নেই, যে খবরটা সম্পূর্ণ ফেক। কিছুক্ষণ আগে দেখলাম শুভেন্দু অধিকারী তিনি একটি পোস্ট করেছেন, যে পোস্টে তিনি নিজেই জানিয়েছেন যে এটা একটা অকল্পনীয় বিষয়, যে খবরের কোনো ভিত্তি নেই, এই খবর বাস্তবে কোনোদিন এটা সম্ভব না। কাজেই আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনে এই কথাই বলতে চাই যে খবর সম্পর্কে, এই ভিত্তিহীন খবর সম্পর্কে আপনারা নিশ্চয়ই এই খবরটা পরিবেশন করবেন, যাতে এই ভিত্তিহীন খবরের মধ্য দিয়ে সংবাদপত্রের মান যাতে আরও খারাপ না করে। উত্তরবঙ্গ সংবাদ আমরা সকলেই পড়ি, যে উত্তরবঙ্গ সংবাদ সকালে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.